প্রতিবন্ধকতাকে হার মানিয়ে নিজের হাতে লিখে উচ্চ মাধ্যমিক পাশ করলেন চারু মমিন মালদার মানিকচক ব্লকের এনায়কপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয় থেকে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ হয়েছে চারু চারুর বাড়ি চৌকি মির্দাদপুর অঞ্চলের শ্যামপুর এলাকায় চারু উচ্চ শিক্ষা অর্জন করতে চায় চারুর ইচ্ছে কলেজে পড়বে এবং বিভিন্ন চাকরির পরীক্ষার কোচিং করবে কিন্তু পরিবারের সামর্থ্য নেই টাকা দেওয়ার চারুর বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ কোনো কাজ করতে পারে না মা শ্রমিক হিসেবে কাজ করেন কখনো কাজ পান কখনো আবার পান না মায়ের উপার্জনের সংসার চালানো হিমশিম অবস্থা চারুর পড়ার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে আর্থিক দুরাবস্থা চারুর ইচ্ছে আমি পড়াশোনা করে চাকরি করে আমার পরিবারকে পাশে দাঁড়াতে পারি আমি প্রতিবন্ধী আমি তো পরিশ্রম করে টাকা উপার্জন করতে পারবো না তাই পড়াশোনাই করতে চাই এই প্রতিবন্ধীকে ও দেন ফুল মালা সমাজসেবী জমিদার কলেজে ভর্তির ব্যবস্থা করবেন বলে আশ্বাস দিয়েছেন সমাজসেবী জমিদার চারু মমিনের পাশে আগামীতে দাঁড়াবেন বলে আশ্বাস দিয়েছেন জমিদার চারু মমিনের ইচ্ছা কোনো সহৃদয় ব্যক্তি তার পাশে পড়াশোনার জন্য দাঁড়ালে খুব ভালো হতো চারু মমিন কলেজে পড়তে চায় আমি পুরিয়ে হাই স্কুলে পড়ি এবার উচ্চ মাধ্যমিক পাস করেছি আমার ইয়ে আছে কি আমি কলেজেও পড়ি আগে চাকরিও এসে পড়ি আমার বাবা আছে সেও খাটতে পারে না মা আছে সে খাটে প্রতিদিন খাটে না কোনোদিন খাট পায় না কোনো দিন পাই তো কোনো দিন পায় না আমার ইয়ে আছে কি আমি আগে পড়ি চাকরি দিতে বসে পরীক্ষা বসে চাকরিগুলো গুলো চাকরি করি মানে এমনি তো তুমি কাজ করতে পারবে না তাই চাকরি করে সংসার চালাতে চাইছো হ্যাঁ কি ইচ্ছা তোমার আমার ইচ্ছা আছে আমি সংসার চালাই চাকরি করে আমার পাঁচটা বোন আছে আমার মা খাটে এটাতে সংসার চলে না আর তুমি এমনি তো কাজ করতে পারবে না তাই চাইছো সরকারি কাজ করে যাতে পরিবারের কাছে থাকো হ্যাঁ আচ্ছা উচ্চ মাধ্যমিক পাস করেছো এবারে হ্যাঁ তোমার দুই হাত টাই কি হ্যাঁ হ্যাঁ জি সার্টিফিকেট আছে তোমার হ্যাঁ আছে আচ্ছা ওই ওই ভাবে লেখেই তুমি পাস করেছো তোমার কোনো রাইটার ছিল কি না নিজের হাতে লিখে পাস করেছো আচ্ছা আজকে কি হলো আজকে কে সংবর্ধনা দিল তোমাকে

চারুর কি অবস্থা রয়েছে দেখেন কি অবস্থা চারুর বাড়ি তো দেখতে পাচ্ছেন আর কোন রকম করে পড়ছে বাবাও অসুস্থ মাও এরকম দুদিন খাটে চার দিন বসে থাকে লেবারি করতে যায় আর এখন জমিদার এই জানতে পেয়েছে যে উচ্চ মাধ্যমিকটা কোরকম পাস করেছে তো জমিদার এখন বলছে যে আমি পড়াবো চারু মোমিন কি পড়তে চাইছে চারু মামুন তো করতে চাইছে হুম চারুম বলছে যে আমি করবো চারু মমিনের ইচ্ছুক ভালো আচ্ছা কিন্তু সামর্থ্য নেই সামর্থ্য নাই টাকা পয়সা নেই টাকা পয়সা নাই কোত্থেকে হ্যাঁ ফিজ দিবে কোত্থ থেকে কি করবে কো থেকে কলেজ যাবে এইগুলো এগুলো তো অসম্ভব কি করে হবে হ্যান্ডিক্যাপ আছে হ্যান্ডিক্যাপ ও তো প্রতিবন্ধী আছে আচ্ছা হ্যাঁ তারপর প্রতিবন্ধী দু নাই আচ্ছা জন্মের প্রতিবন্ধী আছে তার মধ্যে ওইভাবে লেখে পাস করেছে ওইভাবে লেখেই পাস করেছে তো ও যে আরো পড়তে চাইছে কি বলবেন এলাকাবাসী হিসাবে তো গ্রামবাসী তো জানে সব কথা যে কি করে পড়বে কি করে চলবে এটা তো সম্ভব মানে এগুলো তো চলা মুশকিল আছে তাহলে আজকে আজকে এই যে জমিদার বলছে যে খরচ বহন করবে তার পড়ার কি বলবেন জমিদার যদি পারে তো করে করতে পারে ও

পাশে আছে হ্যাঁ পাটনির আছি আমি যতদিন চারুপ করবো আমি পাটনির দাঁড়িয়ে আচ্ছা পাশে থাকবে আপনার নাম আমার নাম জিনিস